মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন অপূর্ব ভাগ্য পরিবর্তনের সময় শুরু হতে যাচ্ছে। 7ই জুলাই থেকে 15 জুলাই এর মধ্যে এক অলৌকিক যুগের সূচনা হবে আপনার জীবনে। বহুদিন ধরে সংগ্রাম, বাধা এবং হতাশার মধ্যে দিয়ে আপনি যে যাত্রা করেছেন তা এবার আপনাকে এক অন্যরকম প্রাপ্তির দিকে নিয়ে যেতে চলেছে। এই সময়ে এক শক্তিশালী সিদ্ধ যোগ এবং সাতই নক্ষত্রের এক শুভ সংমিশ্রণ তৈরি হচ্ছে, যা আপনার জীবনের পুরনো বন্ধ দরজাগুলিকে আবার খুলে দিতে চলেছে। এমন একটি সময় আসছে যখন আপনি অনুভব করবেন জীবনের যে প্রতিটি অধ্যায় আপনাকে ব্যথা দিয়েছে, যেসব ক্ষতি আপনাকে থামিয়ে দিয়েছে, এখন তাদের উপরে আপনি এক শক্ত অবস্থান তৈরি করছেন। বন্ধুরা, আপনি যদি আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। সময় আপনি নিজের পুরনো হারানো জিনিসগুলোকে ফিরে পাওয়ার এক বিরল সুযোগ পাবেন। হারানো চাকরি, হারানো সম্পর্ক, হারানো আত্মবিশ্বাস সবকিছুই যেন এক এক করে আবার ফিরে আসবে। মনে হবে জীবনের এক গভীর অন্ধকার সুড়ঙ্গের শেষ প্রান্তে অবশেষে এক আলো দেখা যাচ্ছে। আপনি এতদিন যে পরিশ্রম করে এসেছেন তা যেন এবার দ্বিগুণ ফল দেবে। ছোট ছোট কাজ যা আপনি আশা করেননি সেখান থেকেও বড় সাফল্য উঠে আসতে পারে। এই সময় আপনাকে অবাক করবে বারবার সরকারি ক্ষেত্র থেকে সুখ খবর পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে এই সময় সরকার বা প্রভাবশালী প্রতিষ্ঠানের কাছ থেকে অফার পেতে পারেন। ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টি স্বর্ণকাল। বড় অর্ডার, নতুন লগ্নি অথবা হঠাৎ এক বিদেশি সংস্থার সাথে কাজের সুযোগ সবকিছুই সম্ভব। এই সময় এই সমস্ত ঘটনাগুলোর পিছনে থাকবে এক শক্তিশালী জ্যোতিষ প্রভাব যা বহু জন্মের পরিশ্রমের ফল হিসেবে এই মুহূর্তে আপনাকে পুরস্কৃত করতে চলেছে। আপনার জীবনের গত কয়েক মাস যেভাবে বাধা বিপত্তিতে ভরা ছিল সেই সমস্ত সমস্যা এবার একে একে সরে যাবে। দীর্ঘদিনের পারিবারিক কলহ বা আইনি সমস্যা থাকলে এবার তা মীমাংসার পথে যাবে। যেসব বাধা এতদিন আপনাকে পেছনে টেনে ধরেছিল সেগুলো আর আপনার কাছে ভয়ঙ্কর নয়। এবার আপনি সামনে এগিয়ে যাবেন এবং প্রতিটি পদক্ষেপেই আপনি ঈশ্বরের এক অদৃশ্য রক্ষাবচ অনুভব করবেন। ভাগ্য আপনার পাশে আর মহাদেবের কৃপা যেন প্রতিটি পদক্ষেপে আপনার সাথে সাথেই হাঁটছে। এই মুহূর্তে আপনার জীবনে একরাশ আশার আলো দেখা দিচ্ছে। আপনি বুঝতে পারবেন আর কিছুমাত্র দেরি নেই। আপনার স্বপ্ন এবার সত্যি হবে। আপনার নিজের আত্মবিশ্বাস যেন নতুন করে জেগে উঠবে। মনে হবে আপনি পারেন এবং আপনি পারবেন, কারণ আপনি ভাগ্যগর্ভে পূর্ণ সেই আত্মা যার উপর ঈশ্বর মহাদেব নিজে আশীর্বাদ করেছেন। এই সময় আপনার হৃদয়ে যে দীর্ঘ প্রতীক্ষার আরতি জমেছিল তা যেন ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে। জীবনের প্রতিটি কোণ থেকে আপনি কিছু না কিছু আশার সংকেত পেতে থাকবেন। হয়তো অজান্তেই কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, হয়তো এমন কিছু ঘটবে যা আপনার চোখে জল এনে দেবে, কিন্তু সেই জল হবে আনন্দের কারণ। এই সময় আপনি উপলব্ধি করবেন।
জীবনে যা হারিয়েছেন তার থেকে অনেক বেশি কিছু আপনি পেতে চলেছেন এবং যা পাবেন তা চিরস্থায়ী রূপে আপনার জীবনের অংশ হয়ে উঠবে। এমন কিছু সম্পর্ক এই সময় ফিরে আসবে যা একসময় ভেঙে গিয়েছিল। ভালোবাসার মানুষ হয়তো আবার ফিরে আসবে, পুরনো বন্ধুরা আবার যোগাযোগ করবে, এমন কিছু সম্পর্ক আবার গড়ে উঠবে যা আপনাকে আত্মিক আনন্দ দেবে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনেও আসবে নতুন প্রশান্তি, গৃহে শান্তি ফিরে আসবে, ছোটখাট বিবাদগুলো নিজে থেকেই মিটে যাবে এবং আপনি বুঝতে পারবেন সংসার জীবনে যে উষ্ণতা হারিয়ে যাচ্ছিল তা আবার ফিরে এসেছে। আপনার জীবনের আধ্যাত্মিক দিকটি এই সময় প্রবলভাবে জেগে উঠতে শুরু করবে। আপনি হঠাৎ করে কোনো স্বপ্ন দেখতে পারেন যা আপনাকে ভবিষ্যতের ইঙ্গিত দেবে, কারো অদৃশ্য সান্নিধ্য অনুভব করতে পারেন। মনে হবে কেউ যেন সবসময় আপনার আশেপাশে আছেন, আপনাকে রক্ষা করছেন, বিপদ থেকে আগেই আপনাকে সতর্ক করছেন। এটা নিছক কল্পনা নয়, কারণ এই সময় স্বাতী নক্ষত্রের প্রভাবে আত্মিক শক্তি প্রবলভাবে কাজ করবে। ঈশ্বর মহাদেব আপনাকে নিজ হাতে তুলে নিয়ে যাচ্ছেন সেই জায়গায় যেখানে আপনি সব হারিয়ে আবার সব ফিরে পাবেন। আপনার সৃষ্টিশীল দিক এই সময় অদ্ভুতভাবে প্রস্ফুটিত হবে। আপনি যদি শিল্প, সাহিত্য, গান, নাচ, ফটোগ্রাফি অথবা যে কোনো ধরনের সৃষ্টিশীল পেশার সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই সময় আপনি অভাবনীয় কিছু সৃষ্টি করতে পারেন, যেটি আপনাকে রাতারাতি খ্যাতির শিখরে পৌঁছে দিতে সক্ষম হবে। আপনি হঠাৎ করেই মানুষের প্রশংসা অর্জন করবেন, আপনার কাজ ছড়িয়ে পড়বে মানুষের মুখে মুখে এবং আপনি উপলব্ধি করবেন এটাই আপনার জীবনের আসল পরিচয়। আপনার স্বপ্নগুলো যেগুলো এতদিন কেবলই কল্পনার মতো মনে হতো সেগুলো এই সময় বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি হয়তো ভাবতেন এগুলো কখনোই সম্ভব নয়, কিন্তু হঠাৎ করে সবকিছু এমনভাবে ঘটবে যেন সেই অসম্ভবটাই সম্ভব হয়ে উঠছে। এই সময় আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কারণ আপনি বুঝতে পারবেন একজন অদৃশ্য সত্তা আপনার পথ তৈরি করে দিচ্ছেন। আপনি যা চান তা পেতে শুধু বিশ্বাস আর ধৈর্য ধরলেই হবে, কারণ এই মুহূর্তে আপনি আছেন ভাগ্যের এক দুর্লভ সোনালী প্রবাহের মধ্যবর্তী অবস্থানে। আপনি যদি মনে করেন বহু বছর ধরে আপনি শুধুই কষ্ট পেয়েছেন, তবে জেনে রাখুন এই সময় সেই কষ্টের বিনিময়ে আপনি এমন কিছু পেতে চলেছেন যা বহু মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারে না। ঈশ্বর মহাদেব আপনাকে ধীরে ধীরে তৈরি করেছেন, এই সময়ের জন্য আপনাকে পরীক্ষা নিয়েছেন, আপনার ধৈর্য আর সংযমকে কঠিনতম পরিস্থিতিতে দাঁড় করিয়ে। এখন যখন আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ, তখন তিনি আপনাকে দিচ্ছেন সেই পুরস্কার যা আপনি সারা জীবন ধরে মনে রাখবেন। এই সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি যেন আপনার আত্মবিশ্বাস হারিয়ে না ফেলেন, আপনি যেন সেই পথেই চলতে থাকেন যা সত্যি এবং ন্যায়ের পথে। আপনাকে কাউকে হিংসে করতে হবে না বা কারো সাফল্য দেখে মন খারাপ করার কিছু নেই, কারণ এই সময় ঈশ্বর মহাদেব আপনার হাত ধরে আপনাকে এমন এক গন্তব্যে পৌঁছে দেবেন যেখানে আপনি নিজের সৌভাগ্যকে বিশ্বাসই করতে পারবেন না। এই সময়কাল শুধুমাত্র শুভ নয়, বরং গভীরভাবে রূপান্তরমূলক, যেহেতু রাহু এবং কেতুর গোপন প্রভাব এই সময় ধীরে ধীরে কাজ করতে শুরু করবে।
আপনি হয়তো বাইরে থেকে কোন পরিবর্তন টের পাবেন না, কিন্তু ভিতরে ভিতরে এক রহস্যময় আবহ আপনাকে ঘিরে ধরবে। কিছু সিদ্ধান্ত হঠাৎ বদলাতে বাধ্য হবেন, কিছু মানুষ থেকে আপনি নিজেকে সরিয়ে নিতে চাইবেন, এমনকি কিছু সম্পর্ক যেগুলো একসময় খুব প্রিয় ছিল এখন মনে হবে সেগুলোর প্রয়োজন নেই। আর এই পরিবর্তনগুলো যতই কঠিন হোক না কেন, এগুলো হবে এক ঈশ্বরীয় মহাদেবের পরিকল্পনার অংশ। কারণ এই সময় আপনি মুক্তি পাবেন অতীতের দায়ভার থেকে। রাহুর প্রভাবে মাঝে মাঝে আপনি নিজেকে কিছুটা বিভ্রান্ত বোধ করতে পারেন। মনে হতে পারে সব ঠিকঠাক চলছে, কিন্তু কোথাও যেন কিছু একটা নেই, আবার কোথাও কিছু অতৃপ্তি যেন খচখ করছে। এই সময় আপনার মনে দ্বিধা জাগতে পারে, আপনি যেটা করতে চাচ্ছেন সেটাই কি ঠিক নাকি অন্য কিছু করাই উচিত। কিন্তু মনে রাখবেন, এই দ্বিধা আসলে আপনার মনকে শোধনের এক প্রক্রিয়া যা আপনাকে আরও শক্তিশালী সিদ্ধান্তের দিকে নিয়ে যাবে। এবং একবার সেই সিদ্ধান্ত নেওয়ার পর আপনি নিজেই বুঝে যাবেন আপনি সঠিক পথে আছেন। এই সময় আপনি যেসব জিনিস এড়িয়ে চলতেন সেগুলোর মুখোমুখি হবেন। আপনি নিজেকে বলবেন না এবার পালিয়ে নয়, এবার আমি নিজের ভয়কে জয় করব। এই সাহস আপনাকে দেবে কেতু, কারণ কেতু হচ্ছে মুক্তির গ্রহ। আপনার জীবন থেকে যেসব জিনিস অপ্রয়োজনীয় হয়ে গেছে, যেগুলোর অস্তিত্ব কেবল আপনাকে টেনে ধরছিল, সেগুলো এখন একে একে ঝরে পড়বে, যেমন ঝরা পাতার মতো, যেগুলো গাছে থাকলে নতুন কুঁড়ি আসতে পারে না। এখন সেই পুরনো পাতাগুলো পড়বে এবং নতুন কুঁড়িগুলো ফুটে উঠবে। এই সময় হঠাৎ করে আপনি আধ্যাত্মিকভাবে অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠবেন। কারো কথা শুনেই আপনি বুঝে যাবেন তার মন কি বলছে। কারো স্পর্শেই আপনি অনুভব করবেন তার দুঃখ কত গভীর। এটা হবে আপনার তৃতীয় চোখের এক চঞ্চল স্পন্দন। আপনি যদি এই সময় ধ্যান, প্রার্থনা বা জপ করতে পারেন, তাহলে ঈশ্বর মহাদেব আপনাকে এমন কিছু দর্শন দিতে পারেন যা সারা জীবন আপনার সঙ্গে থাকবে। আপনি হঠাৎ করে কোন মহাপুরুষের স্বপ্ন দেখতে পারেন অথবা এমন কোন বার্তা পেতে পারেন যা আপনার জীবনের পথচলা পুরোপুরি বদলে দেবে। আপনার ভাগ্যরেখায় এখন এমন এক সময় চলছে যেখানে প্রতিটি মুহূর্ত এক একটি সংকেত। আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই সংকেতগুলো আপনাকে বারবার জানাবে কোথায় যেতে হবে, কোথায় থেমে থাকতে হবে এবং কোথায় নিজের শক্তি ব্যয় করা উচিত নয়। আপনি হয়তো হঠাৎ করেই কোন কাজ থেকে নিজেকে সরিয়ে নেবেন এবং পরে বুঝতে পারবেন সেটা না করাই আপনার পক্ষে ভালো হয়েছে। কারণ এই সময় আপনাকে সঠিক সময় সঠিক জায়গা থেকে সরে যাওয়ার জন্য মহাশক্তি নির্দেশনা দেবে। এই সময় যদি কোন পুরনো শত্রু অথবা ভুল বোঝাবুঝির কারণে দূরে সরে যাওয়া কেউ আবার আপনার জীবনে ফিরে আসতে চায়, তাহলে তার উদ্দেশ্য ভালো না খারাপ তা আপনি প্রথম দেখাতেই বুঝে যাবেন এবং এখানেই আপনার আত্মিক বুদ্ধিমত্তার প্রকাশ ঘটবে। আপনি তাদের গ্রহণ করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত আপনি মন থেকে নিতে পারবেন এবং সেটা হবে এমনভাবে যাতে আপনি ভবিষ্যতে আর কখনো নিজের সিদ্ধান্ত নিয়ে অনুতপ্ত না হন। এই সময় আপনি নিজেকে আলাদা করে গড়ে তুলতে পারবেন। চারপাশের লোকেরা লক্ষ্য করবে আপনি বদলে যাচ্ছেন। আপনি আগের মতো প্রতিক্রিয়া দেখান না, আগের মতো রেগে যান না বা ছোটখাট কথায় ভেঙে পড়েন না, বরং আপনি আরও গভীর, স্থির এবং চিন্তাশীল হয়ে উঠছেন। এটা হবে আত্মার জাগরণ এবং এই জাগরণই আপনাকে নিয়ে যাবে এমন এক স্তরে যেখানে আপনি শুধু সৌভাগ্য বা সাফল্য নয়, বরং শান্তি, পরিপূর্ণতা এবং ঈশ্বরীয় সংযোগ অনুভব করবেন।
এই সময় শনি ও বৃহস্পতির এক গভীর জ্যোতিষ সংযুক্তি আপনার জীবনে ঘটাতে চলেছে এক অলৌকিক রূপান্তর। বহুদিন ধরে যেসব সমস্যার কারণে আপনি মনে করতেন আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা যেন রুদ্ধ, সেসব রাস্তায় এবার নিজে থেকেই খুলে যাবে। এই দুই গ্রহ একসাথে এমন একটি আভা তৈরি করছে যা শুধুমাত্র কর্মফল নয়, বরং ভাগ্য পরিবর্তনের মূল কারিগর হিসেবে কাজ করবে। শনি আপনাকে দীর্ঘদিন ধরে পরীক্ষার মধ্যে রেখেছিল, আপনি হয়তো বুঝতে পারেননি, কিন্তু আপনার মনোবল, সহ্য শক্তি এবং ধৈর্যকে প্রতিনিয়ত যাচাই করা হচ্ছিল এবং আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন সেই উত্তীর্ণ হওয়ার পুরস্কার হিসেবে আপনার সামনে এক এক করে খুলে যাবে সৌভাগ্যের দরজা। বৃহস্পতি হচ্ছে জ্ঞান, ঐশ্বর্য এবং আশীর্বাদের কারক। তার এই শুভ প্রভাবে আপনি এমন কিছু বুঝে উঠবেন যা এতদিন আপনার চোখের সামনে ছিল, কিন্তু আপনি উপলব্ধি করতে পারেননি। আপনি বুঝবেন কোথায় ভুল ছিল, কোথায় আপনি বেশি দিয়েছেন অথচ কম পেয়েছেন। এই উপলব্ধি আপনাকে শক্তি দেবে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত যেন এক এক করে সঠিক পথে ফিরে আসতে শুরু করবে। হঠাৎ করে অনেক দিনের পুরনো কাজের উত্তর আসবে, কোনো ফেলে রাখা আবেদন বা চেষ্টার সফলতা মিলবে, এমনকি যেসব কাজ নিয়ে আপনি আশা ছেড়ে দিয়ে এলেন সেখানেও শুভ খবর পেতে পারেন। এই সময়ে মহাদেবের আশীর্বাদ বিশেষভাবে সক্রিয় হয়ে উঠবে। আপনি যদি শিবের উপাসক হন বা অন্তত মন থেকে তাকে স্মরণ করেন, তাহলে আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যেগুলো ঈশ্বরীয় ইশারা হয়ে উঠবে আপনার জীবনের জন্য। কোন পুরনো মন্দির বা শিব মন্ত্র আপনার সামনে বারবার আসতে পারে, এমনকি হঠাৎ করে কারো মুখ থেকে আপনি মহাদেব শব্দটি শুনতে পারেন, যেটা আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলবে। এটি নিছক কাকতালীয় নয়, বরং এক নির্দিষ্ট ঈশ্বরীয় পরিকল্পনার অংশ। আপনি বুঝতে পারবেন আপনি একা নন, আপনার সঙ্গে সর্বক্ষণ আছেন এক অলৌকিক শক্তি। আপনার মনে যে ভয় ছিল, যা আপনাকে দিনের পর দিন অস্থির করেছে, যেমন কাজ হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, সম্মানহানি বা ভবিষ্যৎ অনিশ্চয়তা, এই সমস্ত ভয় এবার আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। আপনি বুঝবেন ঈশ্বর যদি সঙ্গে থাকেন তবে কোন অপমান, কোন হারানো, এমনকি কোন শত্রু কিছুই আপনার ক্ষতি করতে পারবে না, কারণ এবার আপনি চলছেন আশীর্বাদ এবং আত্মবিশ্বাসের শক্তি নিয়ে, আর সেই শক্তির কাছে পৃথিবীর কোনো বাধাই টিকতে পারে না। এই সময়ে আপনি জীবনে এক বিশেষ মুহূর্তের সম্মুখীন হবেন, একটি এমন অনুভূতি যা আপনাকে অভ্যন্তরীণভাবে জানিয়ে দেবে এটাই সেই সময় যার জন্য আপনি এত বছর ধরে অপেক্ষা করেছেন। মনে হবে আপনার চারপাশ হঠাৎ আলোকিত হয়ে উঠেছে। আপনি যেখানে দাঁড়িয়ে থাকবেন সেই মুহূর্তে বাতাস, আলো এবং সময় যেন থেমে গিয়ে আপনাকে কিছু বলছে, তুমি প্রস্তুত। আপনি ভীত হবেন না, আপনি কাঁপবেন না, বরং এক গভীর সাহসের জন্ম হবে। মনে আপনার ভেতরের সমস্ত দ্বিধা দূর হয়ে যাবে এবং আপনি বুঝে যাবেন আপনি আর সেই পুরনো মানুষটি নন। এই মুহূর্তেই আপনার মধ্যে নতুন একজন মানুষ জন্ম নেবে, যিনি আত্মবিশ্বাসী, স্থির, সাহসী এবং অলৌকিকভাবে রক্ষাপ্রাপ্ত, যিনি আর পিছনে তাকান না, বরং সামনে এগিয়ে যান, জেনে জীবনের প্রতিটি মুহূর্ত একটি বার্তা, একটি আশীর্বাদ এবং একটি ঈশ্বরীয় ইচ্ছার অংশ।
আপনি যদি মন থেকে অনুভব করেন এই সময় আপনি সত্যিই এক ভিন্ন শক্তির অধিকারী হয়ে উঠছেন, তাহলে জেনে রাখুন আপনি এখন সেই নির্বাচিত আত্মার একজন যাদের জীবন ব্যবস্থার বাইরে নিয়ন্ত্রিত হয়। ঈশ্বর মহাদেব যাদের চালান এবং ভাগ্য যাদের সামনে সোনার পথ বিছিয়ে দেয়। ভিডিওটি দেখে আপনার যদি কোন লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিন। কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।